সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গতকালকে সারা বাংলাদেশেই প্রত্যেকটা জায়গায় খুব ভালো বৃষ্টি হয়েছে, দুপুর 1টা থেকে রাত্রে 2টা বা 2:30টা পর্যন্ত এমন সময়। এরই মধ্যে আজকে সকাল, এখন বাজে 10:30, দেখুন এক বাড়িতে আগুন লাগছে, দাউ দাউ করে জ্বলতেছে, গ্রামের বাড়ি। দেখুন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, মনে হয় ইটের ভাটা আগুন জ্বলে, ধোঁয়া উঠতেছে কিভাবে। ঠিক ওই যে গাছগুলো আপনারা দেখতেছেন, ওই গাছগুলো থেকে ওই পাশে, অর্থাৎ ওই গাছগুলো থেকে আরো 50 হাত পরে এই আগুনটা লাগছে। আপনারা দেখতেছেন আগুনের লেলিহান শিখা, খুব জোরে সোরে আগুন জ্বলতেছে। এখানে এই যে এই লম্বা যে গাছের সারিটা দেখতেছেন, এই পাশ থেকে ঠিক এই যে এই রাস্তার এই মুখ থেকে শুরু করে ওই যে লাস্ট ওই কর্নার পর্যন্ত, ওই যে কর্নার পর্যন্ত দেখতেছেন, এই পুরাটা জনবসতি, ঘনবসতি, অনেক ঘনবসতি, এখানে অনেক মানুষ বসবাস করে। আপনারা দেখতেছেন আগুন মনে হয় একটু কমছে, ধোঁয়ার অবস্থা বলতেছে। এই হলো অবস্থা। আল্লাহ কখন কার কপাল পুড়ে এটা কেউ বলতে পারে না। আর দেখুন এই পাশে দুটো পাখি, বাহ, পল্লী বিদ্যুতের তারের উপরে অনেক সুখে আছে ওরা। এ হলো বৃষ্টির অবস্থা, আজকের বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ। এই হলো গ্রামের প্রকৃতি। আজকে দেখুন সব সবুজ, আজকে পুরা সবুজ, পিওর সবুজ। গাছের পাতার মধ্যে কোনো ধরনের কোনো বালি নাই, কোনো চিহ্ন নাই। ওই যে দেখুন কৃষ্ণচূড়া ফুল, আপনারা দেখতেছেন লাল রঙের কৃষ্ণচূড়া। কৃষক ব্যস্ত তার ধান নিয়ে, দেখুন, কারণ আজকের দিন অথবা উনি যেহেতু একা একা নাই, উনি আজকে কালকের মধ্যে তার এই ধানটুকু শেষ করতে হবে। এই যে জানি হলুদ এই অংশটা পুরা, এই উনি উনার ওয়াইফ এবং উনার এক আত্মীয় মিলে ধানগুলো নিচ্ছে। এই হলো আজকের অবস্থা। আজকের গ্রামের প্রকৃতি অনেক সবুজ, একদম সবুজ। দেখুন, বাতাসও আছে। গতকালকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি তো আশা করছি আজকে হবে, কালকে হবে, টানা বৃষ্টি হবে, কিন্তু দুঃখের বিষয় আজকে তো এখন পর্যন্ত বৃষ্টি বন্ধ। বাকিটা দুপুরের পরে বলা যায় না, দুপুরের পরে নাকি আভাস আছে বৃষ্টি হওয়ার। আবহাওয়া অফিস থেকে নিউজ আছে বৃষ্টি হবে হয়তো।
দেখুন পোলাপানের অবস্থা, বান্দর লাঠি ফুল নিয়ে আসতেছে। দেখতেছেন বান্দর লাঠি ফুলের গাছ, বান্দর লাঠি ফুল গাছ। কয়েকদিন পরে বান্দর লাঠি আসবে। আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। এ হলো প্রকৃতি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।